সরকারি চাকুরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে টানা চতুর্থ দিন সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেছেন সরকারি কর্মচারীরা। পরে ভূমি সচিবের নেতৃত্বে গঠিত কমিটির সাথে বৈঠকে কর্মসূচি আপাতত স্থগিত করা হয়। রফিকুল বাশারের রিপোর্ট।
বরখাস্ত, অব্যাহতি এবং বেতন ও পদের গ্রেড কমিয়ে দেওয়ার নিয়ম রেখে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়। কর্মচারীরা এটাকে নিবর্তনমূলক সিদ্ধান্ত মনে করছেন। অধ্যাদেশ জারির পর থেকেই তা বাতিলের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করেন কর্মচারীরা। সচিবালয়ের প্রবেশদ্বারগুলোতে মঙ্গলবার অতিরিক্ত পুলিশের পাশাপাশি র্যাব, সোয়াত, বিজিবি মোতায়েন করা হয়। সকালে সাংবাদিক বা দর্শনার্থী প্রবেশ করতে দেওয়া হয়নি। দুপুরের পরে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়। ভূমি সচিবের নেতৃত্বে গঠিত কমিটি বিক্ষোভকারীদের সাথে আলোচনা করেন। বুধবার মন্ত্রিপরিষদ সচিবকে এ বিষয়টি অবহিত করবে কমিটি।
আমরা ঠিক করেছি কালকে সকাল দশটায় আমরা যারা আছি এই এটার সাথে সংশ্লিষ্ট সব সচিব মিলে আমরা মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে এই কথাগুলো জানাবো।
বুধবারের কর্মসূচি স্থগিত করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম।
আশা করি আমরা একটা এখান থেকে একটা ফ্রুটফুল রেজাল্ট ক্যারি আউট হবে। তারা যদি সুন্দর কর্মপরিবেশে কর্ম করতে চায়, কালকে সেটা নজির স্থাপিত হবে। আমাদের কমান্ডের সারা সচিবালয় কেউ আন্দোলনে নামবে না, সবাই যার যার কর্মস্থলে সুন্দর এবং পূর্বের ন্যায় স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করবে।
অধ্যাদেশ সম্পূর্ণ বাতিল করা না হলে আবার কর্মসূচি দেওয়া হবে বলে ঐক্য ফোরামের পক্ষ থেকে জানানো হয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.